রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণদ্বয়ের কৃপায় আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পঞ্চম অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা চব্বিশ। বাহ্য সম্পর্কের থেকে পাওয়া সুখের দুষ্পরিণামের বর্ণনা করে ভগবান এখন আভ্যন্তরীণ অনুভূতিতে যে সুখ হয় তার মহিমা বর্ণনা করছেন। যে ব্যক্তির কেবল পরমাত্মাতেই সুখ এবং কেবল যে পরমাত্মাতেই রত এবং যিনি কেবল পরমাত্মাতেই জ্ঞানযুক্ত, ব্রহ্মে নিজ স্থিতি অনুভবকারী, সেই সাংখ্যযোগী নির্বাণ ব্রহ্মপ্রাপ্ত হন। যার প্রকৃতিজাত বাহ্য পদার্থের সুখ অনুভব হয় না, একমাত্র পরমাত্মা হতেই সুখ অনুভব হয়, এই এইরূপ সাধককে এই স্থানে অন্তঃসুখ বলা হয়েছে। পরমাত্মা তত্ত্ব ভিন্ন অন্য কিছুতেই যার সুখ বৃদ্ধি থাকে না, সর্বদা তার পরমাত্মাতেই সুখ অনুভূত হতে থাকে, কারণ তার সুখের আধারে বাহ্য পদার্থগুলির কোনো সম্বন্ধ থাকে না। স্বয়ং নিজ সত্তায় স্থিত থাকার জন্য বাহ্য পদার্থের বিন্দুমাত্র প্রয়োজনীয়তা নেই। স্বয়ংের স্বয়ং থেকে কোনো দুঃখ হয় না, কোনো অরুচি হয় না, একে বলা হয় অন্তঃসুখ। যে বস্তু চিরদিনের জন্য পাওয়া যায় না এবং সকলে পায় না, তাকে বলা হয় বাহ্য। কিন্তু যা চিরদিনের জন্য সকলে পেতে পারে তাকে বলা হয় আভ্যন্তরণ। যে ভোগ্য বস্তুতে সুখ ভোগ না করে শুধুমাত্র পরমাত্মা তত্ত্বে সুখানুভব করে এবং ব্যবহারিক জীবনেও যে শুধুমাত্র পরমাত্মা তত্ত্বের সঙ্গেই সম্পর্কিত, সেই সাধককে এখানে অন্তরা রামহ বলা হয়েছে। ইন্দ্রিয় জনিত জ্ঞান, বুদ্ধি সম্পর্কিত জ্ঞান ইত্যাদি যত প্রকারের সাংসারিক জ্ঞান আছে, সেই সবের প্রকাশক এবং আধার হল পরমাত্মা তত্ত্বের জ্ঞান। যে সাধকের এই জ্ঞান সর্বদা জাগ্রত থাকে তাকে এখানে অন্তর্জ্যোতি বলা হয়েছে।
সাংসারিক জ্ঞানের আরম্ভ ও শেষ হয়, কিন্তু এই পরমাত্মা তত্ত্ব জ্ঞানের আরম্ভ বা শেষ থাকে না। এটি নিত্য নিরন্তর স্থিতিশীল। তাই সবের মধ্যে এক পরমাত্মা তত্ত্বই পরিপূর্ণ হয়ে আছে। এইরূপ জ্ঞান সাংখ্যযোগীর মধ্যে সর্বদা শত স্বাভাবিকভাবে বিরাজ করে। সাংখ্যযোগের উচ্চ পর্যায়ের সাধক ব্রহ্মে নিজ স্থিতি অনুভব করেন, যেটি পরিচ্ছন্নতার দ্যোতক। কারণ সাধকের আমি স্বাধীন, আমি মুক্ত, আমি ব্রহ্মে স্থিত, এই প্রকার পরিচ্ছন্নতার সংস্কার থাকে। ব্রহ্মভূত সাধকের নিজের মধ্যে এই পরিচ্ছন্নতার অনুভব হয় না। যতক্ষণ পর্যন্ত বিন্দুমাত্র পরিচ্ছন্নতা বা ব্যক্তিত্ব থাকে, ততক্ষণ পর্যন্ত সে তত্ত্বনিষ্ঠ হতে পারে না। তাই এই অবস্থায় সন্তুষ্ট হওয়া উচিত নয়। ব্রহ্ম নির্বাণম পদটির অর্থ হল যাতে কখনো কোনো ব্যাকুলতা ছিল না, নেই বা হবে না এবং হওয়া সম্ভব নয়। ব্রহ্ম হলেন এইরূপ নির্বাণ, অর্থাৎ শান্ত। ব্রহ্মভূত সাংখ্যযোগীর ব্যক্তিত্ব যখন নির্বাণ ব্রহ্মে লীন হয়ে যায়, তখন একমাত্র নির্বাণ ব্রহ্মই অবশিষ্ট থাকে। অর্থাৎ সাধক পরমাত্মা তত্ত্বের সঙ্গে অভিন্ন হয়ে যান, তত্ত্ব এক হয়ে যান, যা স্বতঃসিদ্ধ। ব্রহ্মভূত অবস্থায় সাধক তো ব্রহ্মেই নিজ স্থিতি অনুভব করেন, কিন্তু ব্যক্তিত্ব নাশ হলে অনুভবকারী আর কেউ থাকে না। সাধক তখন নিজেই ব্রহ্ম হয়ে ব্রহ্মকে প্রাপ্ত করেন। এখানে অন্তঃপদটিকে অন্তঃকরণের অর্থ মনে না করে পরমাত্মার অর্থ বলে ধরতে হবে, কারণ অন্তঃকরণের সুখ সম্পন্ন অথবা অন্তঃকরণের রমণকারী বা অন্তঃকরণের জ্ঞান সম্পন্ন মানুষের ব্রহ্মপ্রাপ্তি হয় না। অন্তঃকরণ থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হলেই ব্রহ্মপ্রাপ্তি হয়। রাধে রাধে। এই ছিল আজকের শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায় সাধক সঞ্জীবনীর চব্বিশ নম্বর শ্লোকটির ব্যাখ্যা।